রাতে ঘুমাতে যাবার আগে ভেসলিনের এই ফেস প্যাকটা এভাবে ব্যবহার করে দেখতে পারেন, ত্বক হবে একেবারে ফর্সা এবং উজ্জ্বল, কোনো ডার্ক সার্কেলও আর থাকবে না। আর এই ভেসলিনের ফেস প্যাকটা তৈরি করার জন্য কিছু উপাদান আগে আমি ব্যবহার করব। তার জন্য এখানে আমি একটা নারকেল তেল নিয়ে নিয়েছি। 1 চামচ মতো নারকেল তেল প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য 1 থেকে 2 চুটকি মতো হলুদ গুঁড়ো। এখানে আপনারা কাঁচা হলুদ বেটেও ব্যবহার করতে পারেন সামান্য একটু। আবার যে সানরাইজের হলুদের গুঁড়ো প্যাকেটটা আছে না, সেটাও কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়োটাই ব্যবহার করেছি। এবারে হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সাথে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি চন্দনের পাউডার। এই চন্দনের পাউডারগুলো আপনারা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন, খুব বেশি দাম না, 10 টাকা করে কৌটোগুলো। এবার এর থেকে সামান্য একটু চন্দনের গুঁড়ো আমি এর মধ্যে নিয়ে নিলাম। চামড়ায় টান টান ভাব রাখতে চন্দনের গুঁড়ো কিন্তু খুবই কার্যকারী। যদি চন্দনের গুঁড়ো না থাকে তাহলে ঘরে যে ঠাকুরের চন্দন আছে সেটাও আপনারা সামান্য একটু বেটে কিন্তু এর মধ্যে নিয়ে নিতে পারেন। চন্দনের গুঁড়োটাও এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি মধু। ডাবর হানির যে মধুর কৌটোগুলো আছে সেই কৌটো আমি এখানে নিয়েছি। আর যদি আপনাদের ঘরে কোনো খাঁটি মধু থেকে থাকে তাহলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, নয়তোবা দোকান থেকে এই ডাবর হানির মধু কিনে আনতে পারেন। এই ডাবর হানি কিন্তু আমি এখানে নিয়ে নেব 1 চামচ মতো। আগেকার দিনের মা ঠাকুমারা বলতেন এই মধু কিন্তু আমাদের ত্বকে লাগালে ত্বক কতটা গ্লেজি হয় এবং বয়সটাও কিন্তু অনেকটা কমে যায়। এই মধু যদি আপনারা রেগুলার মুখে মাখতে পারেন, চামড়ায় একটা আলাদা গ্লেজ চলে আসে। সেজন্য মধুটা আমি এখানে নিলাম। এবার এই মধুটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই ফেস প্যাকটা কিন্তু রাতে ব্যবহার করবেন, কেননা সূর্যের আলোর থেকে যতটা দূরে থাকতে পারবেন এই ফেস প্যাকটা মেখে ততই কিন্তু ভালো হবে, ফেস প্যাকটা ভালো কার্যকারী হবে। নইলে সূর্যের আলোয় কিন্তু ত্বক কালো হয়ে যায়, তখন এই ফেস প্যাকটা না লাগানোই উচিত। মিশ্রণটা এইভাবে আমি তৈরি করে নিলাম। এবার এখানে আমি নিয়েছি 1 চামচ মতো বেসন।
এখানে আমি ডালের যে বেসনটা হয় সেটাই নিয়েছি। আপনারা দোকান থেকে যে কোনো বেসন কিন্তু কিনে নিতে পারেন। তবে বেসনটা দেওয়ার আগে এইভাবে ঝাঁঝ দিয়ে চেলে নিয়ে তারপরে দেবেন, তাহলে যদি বেসনের মধ্যে কোনো দানা বা খিস থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। কেননা দানা বা খিস থাকলে সেটা কিন্তু আমাদের যখন মুখে মাখবো তখন মুখের মধ্যে আঁচড় দাগ আসতে পারে। সেজন্য এই খিসগুলো কিন্তু অবশ্যই এইভাবে চেলে নিয়ে তারপরে বেসনটা ব্যবহার করা ভালো হয়। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো কাঁচা দুধ। গরুর যে কাঁচা দুধটা হয় না সেটা নেবেন না, যদি হাতের কাছে গরুর দুধ না থাকে তাহলে কিন্তু বাজার থেকে যে লিকুইড দুধ পাওয়া যায় সেটা জাল না দিয়ে কাঁচা অবস্থায় এইভাবে নিয়ে খুব ভালো করে কিন্তু বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কাঁচা দুধ ত্বককে ফর্সা করতে অনেক সাহায্য করে। এবার বেসনের সাথে খুব ভালো করে কিন্তু আমি এখানে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা পাতি লেবুও ব্যবহার করতে পারেন, কিন্তু লেবুটা কিন্তু অনেকে স্কিনে সহ্য হয় না, মানে লেবু দিলে জ্বালা জ্বালা ভাব আসে, কুটকুট করে অনেকের অ্যালার্জিতে, সেজন্য লেবুটা এখানে আমি অ্যাভয়েড করেছি। এই ফেস প্যাকটা আসলে যাদের খুবই ড্রাই স্কিন তাদের জন্যেই কিন্তু। এই ফেস প্যাকটা এতটাই কার্যকারী যে যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই ফলাফলটা পেয়ে যাবেন। রাতে ব্যবহার করলে সারাদিনে আর কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ই ক্যাপসুল। ই ক্যাপসুলটা সামান্য একটু এভাবে একটা সেফটিপিন দিয়ে ছিদ্র করে তারপরে এর ভিতর থেকে তরলটা এর মধ্যে নিয়ে নেব। হাত দিয়ে একটু সামান্য চাপ দিলেই কিন্তু ভিতর থেকে তরলটা বেরিয়ে আসবে। আর ই ক্যাপসুলের সম্বন্ধে আর কিছু বলার নেই, আপনারা তো জানেনই ই ক্যাপসুল আপনাদের ত্বকের ক্ষেত্রে কতটা কার্যকারী। এবার আমি সবশেষে এখানে নিয়ে নিয়েছি ভেসলিনের পেট্রোলিয়াম জেলি। শীতকালে সচরাচর প্রত্যেকের ঘরে কিন্তু এই ভেসলিনটা থেকে থাকে। 5 টাকা দামের একটা কৌটো আমি এখানে নিয়েছি, তবে একবারে সবটা দেবো না, অল্প অল্প করে এভাবে আমি নিয়ে নিচ্ছি একটু একটু করে। অল্প ফেস প্যাক তো, তাই পুরোটার প্রয়োজন হবে না, সামান্য একটু নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর এগুলো কিন্তু আপনারা দুদিন ধরে ফ্রিজে স্টোর করেও মাখতে পারবেন। বাকি ভেসলিনটুকু আমি এখানে রেখে দিচ্ছি। আর এবারে ই ক্যাপসুল আর ভেসলিনটা দিয়ে খুব ভালো করে কিন্তু বাকি উপকরণগুলো একসঙ্গে এখানে ফাটিয়ে নেব।
এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যাতে ভেসলিনটা খুব ভালো করে কিন্তু এর সাথে মিশে যায়, এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। স্কিনের মধ্যে আলাদা একটা গ্ল্যামার নিয়ে আসে এই ফেস প্যাকটা। নামি দামি কোনো পার্লারে যাওয়ার প্রয়োজন নেই, হাতের কাছে এই কয়েকটি উপাদান থাকলেই আর এটা মাখার সঠিক পদ্ধতি জানা থাকলেই বাড়িতেই এইভাবে মেখে দেখুন, একদম পার্লার থেকে দ্বিগুণ কাজ দেবে। আর এগুলো কিন্তু সবকটাই প্রাকৃতিক, এর মধ্যে কোনো কেমিক্যাল জাতীয় পদার্থ নেই যেটা আপনার স্কিনকে ক্ষতি করতে পারে। তাই ন্যাচারালভাবে আপনার স্কিনকেও করে তুলুন এরকম ন্যাচারাল, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। এটা কিন্তু একটু দানা দানা ভাব আছে এর মধ্যে, মানে ভ্যাসলিনটা কিন্তু খুব ভালোভাবে এর সাথে মিশে যায়নি, তাই আরও একটু ভালো করে কিছুক্ষণ ধরে এভাবে ফাটিয়ে নিচ্ছি। এরকম সুন্দর একটা স্মুথ কিন্তু ব্যাটার এখানে তৈরি করতে হবে। দেখুন একদম ক্রিমের মতো হয়েছে কিন্তু এটা। এবারে এটা মুখে মাখার জন্য কিন্তু একেবারে উপযুক্ত। এবার এই ফেস প্যাকটা আমি মুখে মেখে নিচ্ছি। আপনারা অনেকেই বলেন এগুলো কি মুখে মাখা যাবে, তাই আমি আজকে নিজেই মুখে মেখে দেখাচ্ছি। দেখুন কতটা রেজাল্ট আসে। খুব ভালো করে কিন্তু এইভাবে ফেস প্যাকটা মুখে মাখার পর কিছুক্ষণ ধরে ম্যাসাজ করতে হবে। চোখের নিচে যে ডার্ক সার্কেলগুলো আছে, নাকের পাশে অনেক সময় সাদা সাদা র্যাশ দেখা যায়, ঠোঁটের নিচে, ঠোঁটের কোনায়, এসব জায়গাগুলো কিন্তু খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করতে হবে বেশ কয়েক মিনিট ধরে। যত ভালোভাবে লাগাবেন ততই কিন্তু খুব ভালো আসবে রেজাল্টটা। তাই বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এইভাবে ম্যাসাজ করতে করতে এই ফেস প্যাকটা পুরো দেখবেন মুখের সাথে একদম কিন্তু মিশে যাবে। আর যেখানে আপনাদের ডার্ক সার্কেল বেশি আছে সেখানটায় কিন্তু একটু ভালো করে ম্যাসাজটা করবেন। আমার মুখে সেরকম একটা ডার্ক সার্কেল নেই, তবুও আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি কোন জায়গাগুলো বেশি করে ভালো করে মাখবেন। এই কোণগুলো কিন্তু ভালো করে লাগাবেন। একবার না হয় বিশ্বাস করেই দেখুন এই ফেস প্যাকটা ব্যবহার করে কতটা কার্যকারী হয়, নিজেরাই বুঝতে পারবেন। এটা মাখার পর বেশ কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে শোকাতে হবে। আর ততক্ষণ এখানে কিছুটা উষ্ণ গরম জল করে নিয়েছি, আর একটা রুমাল খুব ভালো করে উষ্ণ জলে এইভাবে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে এই রুমালটা ভালো করে আবার একটু নিংড়ে নেব। এরকম স্টিম করলে কিন্তু মুখের থেকে মরা খোসগুলো উঠে যায়। এটা আপনারা দিনে কিন্তু দুবার করতে পারেন, মানে ফেস প্যাকটা লাগানোর কথা বলছি না, এই স্টিমটা করলে কিন্তু চামড়ার মরা যে চামড়াগুলো থাকে সেগুলো উঠে যায়। আর এবার দেখুন এটা আমি মুছে নিয়ে দেখালাম কত সুন্দর গ্লেজি এসছে, নিজেরাই দেখলে হয়তো বুঝতে পারছেন।
আর একদিন মাখলেই তো ফলাফল আসবে না, 2-3 দিন রাতে এটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।